তো হ্যালো বন্ধুরা, দেখুন যে আমি গোয়াতে যাওয়ার সময় আমাদের দমদম এয়ারপোর্ট।
এটা এয়ারপোর্টের ভিতরে।
তো লাইফের প্রথমবার গোয়া যাচ্ছি কলকাতা থেকে একাই। তো যেখানে যাওয়ার সময় ফ্রি অফ কস্ট, তার জন্য আমাকে কোনো রকম খরচা করতে হয় না, সম্পূর্ণ কোম্পানির খরচায় যাচ্ছি। খুবই ভালো লাগছে, খুবই আনন্দ লাগছে। লাইফের প্রথমবার প্লেনেও উঠবো। তো এটা আমাদের দমদম এয়ারপোর্ট। তো দেখতেই পাচ্ছেন যে এয়ারপোর্টের মধ্যেও যে শপিং মলের মতন সমস্ত দোকান আছে, খাবারের দোকান থেকে সমস্ত কিছু।
অনেক।
এরপর যখন আমি ওখান থেকে চেক করে যে প্লেনে উঠলাম, ওঠার পর প্লেনের ভিতরটা তো খুবই ভালো লাগছে।
বুঝতে পারছি না।
লাইফের প্রথমবার প্লেনেও উঠেছি, সাথে এটাও ভালো লাগছে আর ভয়ও লাগছে তো কীভাবে কি যাব। তো ভালোই লাগছে। তো যাচ্ছি প্লেনের ভিতরটা এটা, অ্যান্ড খুবই ভালো লাগছে। তারপরে প্লেন থেকে যখন টেক আপ করলাম, করার পর ওখান থেকে গিয়ে আমি যখন আমার রুমে গেলাম, যেই রুমে ছিলাম তো 5 স্টার হোটেল, তো খুবই ভালো লাগছে 5 স্টার হোটেল। তো দুর্দান্ত হোটেল, যেখানে আপনি যদি সার্চ করেন দেখতেই পারবেন হোটেলের নাম পার্ক রেজিস গোয়া। তো যেখানে দুর্দান্ত হোটেল, হোটেলের ভিউ দেখতেই পাচ্ছেন। তো সত্যিই ভালো লাগছে যে একটা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে হয়ে যেখানে আমি ফ্রি অফ কস্ট কোম্পানির তরফ থেকে গোয়া ঘুরে এসেছি, সাথে যে কোম্পানির 5 স্টার হোটেলের মধ্যে ছিলাম। তো হোটেলের ভিউ দেখতেই পাচ্ছেন, মানে ফুল এক্সাইটেড। একা কলকাতা থেকে একাই গেছি, একাই গিয়ে ঘুরে বেড়িয়ে ফুল এনজয়। তো খুবই ভালো লাগছে। এছাড়াও আরও অন্য অনেক দূর দূর থেকে অনেক মানুষরাও এসেছিলেন। তো এই যে একটা ভিউ, এই যে একটা এক্সাইটমেন্ট, এনজয়মেন্ট, তো এই যে মানে এক্সপিরিয়েন্সটা সম্পূর্ণ আলাদা। তো সত্যিই ভাবতে পারি না যে আমি যে প্ল্যাটফর্মে কাজ করতাম, যেখানে হার্ডওয়ার্ক করে যেতে হতো, যেখানে আমি এই যে স্বপ্ন একটা প্লেনে উঠবো, বিদেশ বাইরে ঘুরতে যাব, এটা হয়তো আমি কোনো দিন পূরণ করতে পারতাম না। মাসে 15,000 20,000 টাকা ইনকাম করে সংসার চালাতেই প্রবলেম হতো, বাট সেখান থেকে বাইরে ঘুরতে যাব কী করে? তো এইভাবে গিয়ে যে পুরো হোটেলের ভিউ, কারণ একা যতটা পেরেছি ভিডিও বানিয়েছি, এনজয় করেছি একাই, তো যতটা পেরেছি খুবই ভালো লাগছে। কারণ সত্যি এই যে দেখতেই পাচ্ছেন পুরো বাইরে থেকে যে হোটেলটার ভিউ, পার্ক রেজিস গোয়া। তো আপনি যদি চেক করেন সেটাও চেক করতে পারবেন যে হোটেল। আর তার সাথে যে ওখানকার খাওয়া দাওয়া, 3 টাইম খাওয়া দাওয়া, প্রত্যেকটা টাইমে মিনিমাম 30 থেকে 40 রকমের খাওয়ার আইটেম। তো এমন এমন খাবার আমি কিন্তু এইসব খাবারের নামই জানি না, কিন্তু সত্যিই ভালো লাগছে যে এত রকমের খাবার কোনো দিন চোখে দেখিনি, এত রকমের খাবার। তার সাথে শুধু খাবার না, ফুল এনজয়মেন্ট। খাবার দাবার তো হয়েছে এত রকমের 3 টাইম, নিজের ইচ্ছা মতো যেটা ইচ্ছা সেটা খাও, মানে এত রকমের খাওয়া দাওয়া থেকে আরম্ভ করে সাথে এনজয়মেন্ট সমস্ত কিছু।
মানে এত আমি খুশি, কারণ যে একটা একটা করে স্বপ্ন ছিল এই সব প্ল্যাটফর্মের মাধ্যম দিয়ে আমি যে পূরণ করতে পারছি, খুবই ভালো লাগছে। তো খাওয়া দাওয়া ঘোরা বেরোনা ফুল এনজয় করেছি গোয়াতে গিয়ে। তার সাথে আমি চাইছি যে অল আমার মতন যারা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, আপনারাও যদি মনে করেন, মনে করলে অনেক কিছু করতে পারেন। সাথে ওখানকার গোয়ার যে ব্রিজ, গোয়া ব্রিজে গিয়ে সাথে স্নান করা, এনজয়মেন্ট সমস্ত কিছুই। তো খুব সত্যিই ভালো লাগছে যে একটা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে হয়ে আপনি যদি মনে করেন আপনিও করতে পারবেন আপনার স্বপ্ন পূরণ। স্বপ্ন পূরণ করার জন্য কিছু লাগে না, একটা ডিসিশান। তার সাথে দেখতেই পাচ্ছেন এখানে ফুল এনজয়মেন্ট, গান নাচ গান, সাথে ফুল এনজয়মেন্ট। স্বপ্ন পূরণ করার জন্য লাগে একটা ডিসিশান, সেফ ইচ্ছা। আপনার যদি ইচ্ছা থাকে আপনি অনেক কিছু করতে পারবেন। আপনার যদি ইচ্ছা থাকে আপনি যা চান সেটা করতে পারবেন, আপনি ধৈর্য বিশ্বাস রেখে যদি কাজ করতে পারেন। তো আমি তো আমার স্বপ্ন পূরণ করে এগিয়ে যাচ্ছি, আপনি যদি মনে করেন আপনিও কিন্তু অনেক আপনার স্বপ্ন পূরণ করে এগিয়ে যেতে পারবেন।